আমরা এখন আছি উদয়নে। এখানে 12 ফুট রাস্তা, যে কোনো ধরনের চার চাকা গাড়ি, ট্রাক্টর সবই ঢুকে যেতে পারবে। এইদিকে সামনেই হচ্ছে সাউথ উইন্ড এক্সোটিকা, অর্থাৎ জিটি রোড খুবই কাছে। এখান থেকে জিটি রোড থেকে 200-250 মিটারের মধ্যে এই জায়গাটা। এইখানেই একটা বাড়ি তৈরি করে বিক্রি করা হচ্ছে। 1 কাঠা 4 ছটাক জায়গায় বাড়িটি আছে। দেখুন মাটি থেকে কতটা উঁচু করে বাড়িটাকে কনস্ট্রাকশন করা হয়েছে, মানে এখানে কোনোদিনই আপনার বাড়িতে জল উঠবে না যতই বৃষ্টি হোক না কেন। অনেকটা হাইট করা হয়েছে মাটি থেকে। কনস্ট্রাকশন চলছে বলে রাস্তাটা একটু উঁচু নিচু হয়ে আছে। কনস্ট্রাকশন কমপ্লিট হয়ে যাওয়ার পর রাস্তা ঠিক হয়ে যাবে। এখানে 12 ফুটের রাস্তা। বাড়িটা একবার দেখুন কত সুন্দর ডিজাইন করে তৈরি করা হচ্ছে। 1 কাঠা 4 ছটাক জায়গাকে পুরোপুরি ইউটিলাইজ করে একটা খুব সুন্দর বাড়ি তৈরি করা হচ্ছে এবং অনেকটা হাইট রাখা হয়েছে। এখানে একটা বেশ বড় সাইজের গ্যারেজ রাখা হয়েছে। গ্যারেজের পাশ দিয়েই ওপর দিকে উঠে যাওয়ার সিঁড়ি। এটা মেন এন্ট্রান্স। এইখানে একটা বেডরুম আছে ঢুকেই। আর এই দিক দিয়ে গ্যারেজ দিয়ে আপনি ঢুকে বাদিকে গেলেই পেয়ে যাবেন ওপেন কিচেন, ডাইনিং, ড্রয়িং এবং একটি বাথরুম। আর ওপরে গ্যারেজের ওপরে আপনি একটি বেডরুম পেয়ে যাচ্ছেন এবং তার সাথে থাকছে ব্যালকনি। তিনতলার ফাউন্ডেশন করা থাকছে, 16 রড দিয়ে তৈরি করা হয়েছে, ভালো মেটেরিয়ালস ইউজ করা হচ্ছে। এখন আন্ডার কনস্ট্রাকশন অবস্থায় এসে আপনি দেখতে পারবেন যে কী কী মেটেরিয়াল ইউজ করা হচ্ছে এবং যদি আপনার কোনো কাস্টমাইজেশান করানোর থাকে সেটাও আপনি এখন বুক করলে করিয়ে নিতে পারবেন। খুব ভালোভাবে বাড়িটি তৈরি করা হচ্ছে নিজের বাড়ির মতো করে। আর এই পাড়াটাও খুব ভালো, পরিবেশও খুব ভালো। তাই যদি কিনতে আগ্রহী হন তাহলে একদম দেরি করবেন না, আজই যোগাযোগ করুন আমাদের সাথে।